ভাইয়া, আপনারা কি গণভবনে গিয়েছিলেন? গণভবনে গিয়েছিলেন আপনারা? অনেকে তো অনেক কিছু নিয়ে আসতেছে, আপনি কি নিয়ে আসছেন?
মানে ভাষা নেই, আনন্দের ভাষা নেই। শাহবাগ থেকে।
আপু কিছু বলে যান।
ও কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে আজকের দিনে বলেন?
আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে সেই স্বৈরাচারের থেকে
এই শেখ হাসিনার পাপের প্রায়শ্চিত্ত হয়েছে
আর পাপের প্রায়শ্চিত্ত এখনো হয়নি, প্রায়শ্চিত্ত অনেক বাকি আছে। আর প্রায়শ্চিত্ত এতগুলো মায়ের বুক খালি করছে, সেই মায়ের আহাজারি, সেই মায়ের কান্না, এগুলোর তো কোনো কিছুই ফয়সালা হয়নি, এখনো ফয়সালা হইতে হবে।
মাশাআল্লাহ। আপনি কি বলবেন বলেন তো? বলেন কিছু বলেন।
বলো যে আমরা আবার স্বাধীনতা অর্জন করেছি দ্বিতীয়বার।
আসলে হ্যাঁ, আমরা তো একাত্তর দেখিনি, কিন্তু চব্বিশ দেখেছি। চব্বিশের স্বাধীনতা, আসল স্বাধীনতা তো আজকের।
আল্লাহ উপযুক্ত একটা শাস্তি দিয়েছে শেখ হাসিনার। আহ
কিন্তু উনি পালিয়ে না গিয়ে যদি দেশের মানুষের হাতে মানে শাস্তি পেত তাহলে আরো,
তো তো তুলো দুনা করে ফেলতো, তুলো দুনা করে না, ল্যাব বানায়, তোষক বানায়, ওই রকম তোষক বানাইতো।
হ্যাঁ, এইটা হলে আরো বেশি খুশি হতো।
ঠিক আছে। আমার ভাই কি বলতে চায়?
টিভি নাকি না এমনি অনলাইন টিভি কোনটা?
হ্যাঁ, অনলাইন অনলাইন এই মিডিয়া নিউজ, এই মিডিয়া নিউজ।
কি?
কেমন আছেন?
মিডিয়া নিউজ।
খুব ভালো। কি কি যেন বলতে চান, চাপা কষ্টটা একটু বলেন। এই পনেরোটা বছর যে অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন, এটা আপনি বলেন।
এই তো ভাই, আর কি বলবো, এটা বলার কিছু নাই।
কত টাকা লস গেছে বলেন তো এই পনেরোশো?
এটা তো লস হয়েছে, এটা লস হয়েছে, যাক এক সরকার চেঞ্জ হয়েছে, মানে যাক এটা হিসাব, মানে এটাই আলাদা কথা, বলার আর কোনো কিছু নাই।
বাহ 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 বাহ, মাশাল্লাহ। ও ভাই কেমন আছেন? কিছু বলেন।
শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্বৈরাচার পতন হয়েছে
এখন আল্লাহ যখন মঙ্গলের জন্য করে। অনেক ধৈর্য ধরে ছাত্ররা আন্দোলন করছে, তারা তাদের মূল্য পেয়েছে।
বিজয় বিজয় দিবস, আজকে বিজয় দিবস। একাত্তরে ছিল ষোলোই ডিসেম্বর, চব্বিশ সালে পাঁচই।
সেইটাই আমরা দেখার অপেক্ষা ছিলাম, আমরা ন্যায্য অধিকারের পক্ষে ছিলাম, ছাত্রদের পক্ষে ছিলাম, সেটা তারা স্বাধীন পেয়েছে।
বাংলা
তাদের অক্ষর অক্ষরে যে সমস্ত দাবিগুলো সব পূরণ করা হবে এখন আল্লাহ রহমত।
আপনি গণভবনে গিয়েছিলেন, গণভবনে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ না হ্যাঁ গিয়েছিলাম, তাতে কি হয়েছে বলেন?
গণভবন থেকে আপনি বাগে কি পেয়েছেন?
এই ভাগে পাওয়ার কোনো বিষয় না, এখানে ভাগে পা হ্যাঁ বিজয় পেয়েছি, সেটাই
না না, আপনার বিজয় পেয়েছেন।
মনের আনন্দ,
বিজয় পেয়েছি আমরা।
মনের আনন্দ,
আচ্ছা, কেমন লাগতেছে আপনাদের? আপনারা কি গণভবনে গিয়েছিলেন?
না না, গণভবনে
বিজয় পেয়েছেন?
মনে আনন্দ, অফুরন্ত আনন্দ। কেমন আছেন?
ভালো লাগছে ভাইয়া, ভালো লাগছে, শান্তি পাইলাম।
শান্তি পাইছেন?
হ্যাঁ।
আহ এই সিগারেট, এই সিগারেট ধরছি,
ভাই, আপনারা কি গণভবন থেকে গিয়ে গণভবনে আরেকজন
এমনি স্মোকিং করে না।
আচ্ছা আপু, কেমন লাগছে?